বন্ধুরা দেখেন আমরা সবাই তেল সিঁদুর দিয়ে দিলাম। এ দেখো আমিও তেল সিঁদুর দিলাম।
আমা বিনলে আজকে বাড়ি গেছে।
তারপরে এদিকে আবার সুতা সুতা বাঁধি নিলাম। দেখো লাল সুতা বাঁধে দিতে আছে। ও আর কি করতে আছে দেখছেন নি? ইগের দেন না দেন। আর দেখেন তো ইগের করা দে। এই দেখেন মেজো জালে দিয়েছে, ছোটো জালে ছোটো জালে দিতে আছে, মেজো জালে আমারও দিয়ে দিয়েছিল ছোটো জালে। এখন দেখেন মেজো জালে মেজো জালে দিয়ে দিছে।
জামা ছোট্ট করে হিতরে হিতরে গিয়ে দিয়ে ছোট্ট করে হিতরে গিয়ে ছোট্ট করে নাহলে ভালো
কি সুন্দর লাগতে আছে আমার ছোটো জালকে আজকে। মা বিউনাসিনী বর।
কি কথা
এখন দেখেন আমরা বিবিনাশিনীর ঘট লাড়তে আছি দেখেন।
হাতাটি কাটো।
তারপরে এদিকে প্রসাদও একটু লাড়ন লাগে।
কি বদিন লাগে
এবার প্রসাদ দিবে সবাইকে। প্রসাদ খাইয়া মুখটা এবার বাড়ানো একটু জল খাবো। আমরা এবার সবাইকে প্রসাদ দিতে আসি দেখেন প্রসাদ খাইতে আছে সবাই।
তাহলে দেন কেন
এ আমার জন্য কোনটা?
এটা
এটা আমার জন্য।
কাটো
দেখেন
আনারস এনে দিকে অর্ধেক না
আর অর্ধেক দে, বেশি বেশি নয়, অর্ধেক দে।
আরে তোমরা কিছু জানো না, খাই শেষ করলে শেষ করে জানো না। খাই নেবো না।